আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ফেরেশতাদের যে সকল বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। ১. হজরত জিব্রাইল আলাইহিসসালাম, তিনি আল্লাহর সম্মানিত ফেরেশতাদের মধ্যে অন্যতম। তিনি সকল ফেরেশতার মাঝে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার পয়গাম নবীদের কাছে পৌঁছে দেয়া তার দায়িত্ব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিঃসন্দেহে এটা বিশ্ব প্রতিপালকের পক্ষ হতে অবতীর্ণ। জিব্রাইল আমিন অবতীর্ণ করেছেন। সূরা শূরা আয়াত ৯২ থেকে ৯৩। ২. হজরত মিকাইল আলাইহিসসালাম, তিনি আল্লাহর সম্মানিত ফেরেশতাদের মধ্যে অন্যতম একজন। মানুষের কল্যাণে বৃষ্টি পরিচালনা করা তার কাজ। যখন যে ভূখণ্ডে বৃষ্টির প্রয়োজন তিনি সেদিকে মেঘমালাকে হাঁকিয়ে নিয়ে যান। ৩. হজরত ইসরাফিল আলাইহিসসালাম, শিঙায় ফুৎকার দেয়া তার দায়িত্ব। পুনরুত্থানের জন্য তিনি শিঙায় ফু দেবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, শিঙায় ফুৎকার দেয়া হলে আকাশ মণ্ডলী ও পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে, তবে যাদের আল্লাহ রক্ষা করতে চাইবেন তারা নয়। পরে আবার শিঙায় ফুৎকার দেয়া হবে, তখন ওরা দাঁড়িয়ে তাকাতে থাকবে। সূরা জুমার আয়াত ৬৮। ৪. হজরত আজরাইল আলাইহিসসালাম, সৃষ্ট জীবের মৃত্যুদান করা এই ফেরেশতার দায়িত্ব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, এদেরকে বলে দিন, মৌতের এই ফেরেশতা যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে তোমাদেরকে পুরোপুরি তার কবজায় নিয়ে যাবে, তারপর তোমাদেরকে তোমাদের রবের কাছে ফিরিয়ে আনা হবে। সূরা আশ-সাজদা আয়াত ১১। জাহান্নাম ও জান্নাতের পাহারার কাজে এবং তার সকল কিছুর তদারকির জন্য আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি শুধু ফেরেশতাদের জাহান্নামের প্রহরী বানিয়েছি। সূরা মুদ্দাসসির আয়াত ৩৯। ৬. কবরে মানুষের জিজ্ঞাসাবাদের জন্য কিছু ফেরেশতা নিয়োজিত রয়েছে। ৭. মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্বেও কিছু ফেরেশতা নিয়োজিত রয়েছে। এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, স্মরণ রেখো, দুই গ্রহণকারী ফেরেশতা তার ডানে ও বামে বসে তার কর্ম লিপিবদ্ধ করে। মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রয়েছে। সূরা কাফ আয়াত ১৭ থেকে ১৮। ৮. মানুষের আমল সংরক্ষণ করার জন্য ফেরেশতা নিয়োজিত রয়েছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা যা করো সম্মানিত ফেরেশতাদ্বয় তা জানেন। ফেরেশতাদের প্রতি নির্ভুল ঈমান আনতে হলে যে সকল বিষয়ের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে সেগুলো হলো: ১. তাদের প্রতি এই বিশ্বাস রাখা যে তারা আল্লাহ তাআলার সম্মানিত বান্দা, নৈকট্যপ্রাপ্ত সদাচারী, নিজের প্রভুর একান্ত অনুগত, এবং তারা সবসময় আল্লাহর ভয়ে প্রকম্পিত। সুতরাং তাদের মাঝে প্রভুত্ব ও কর্তৃত্বের কোনো বৈশিষ্ট্যই বিদ্যমান নেই। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা বলে, দয়াময় আল্লাহ ফেরেশতাদেরকে সন্তান হিসেবে গ্রহণ করেছেন, এর থেকে তিনি সম্পূর্ণরূপে পবিত্র। বরং তারা তো তার সম্মানিত বান্দা। তারা আগে বেড়ে কথা বলেন না এবং তার আদেশেই তারা কাজ করে থাকেন। তাদের সামনে ও পেছনে যা আছে তিনি তা জানেন। তারা শুধু তাদের জন্যই সুপারিশ করেন যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারা তার ভয়ে প্রকম্পিত। সূরা আম্বিয়া আয়াত ২৬ থেকে ২৮। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, তারা তাদের ওপর পরাক্রমশালী পালনকর্তাকে ভয় করে এবং তারা যা আদেশপ্রাপ্ত হয় তারা তা পালন করে। সূরা নাহল আয়াত ৫০। ফেরেশতাদের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ যারা মহৎ চরিত্রবান, যারা ফেরেশতাদের পূজা অর্চনা করে এবং আল্লাহর সাথে অসামঞ্জস্য সম্পর্ক নির্ণয়ের প্রচেষ্টা করে, আল্লাহ তাদেরকে হাসরের দিন জিজ্ঞেস করবেন, যেদিন তিনি সব মানুষকে একত্রিত করবেন। তারপর তিনি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, এরা কি তোমাদের পূজা করত? ফেরেশতারা উত্তর দেবে, আপনার সত্তা পবিত্র, আমাদের সম্পর্ক তো আপনার সাথে, তাদের সাথে নয়। আসলে এরা জিনদের পূজা করত, তাদের বেশিরভাগ লোকই তাদের প্রতি ঈমান এনেছিল। সূরা সাবা আয়াত ৪০ থেকে ৪১। সূরা বাকারায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা বলল, আপনি সব দোষ থেকে পবিত্র, আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নিশ্চয়ই আপনি সবকিছু জানেন ও বোঝেন। অর্থাৎ আল্লাহ তাআলাই সকল বিষয়ে সম্যক অবগত। ২. দ্বিতীয়ত, যেভাবে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে সেটা হল, ফেরেশতারা নূরের তৈরি, বিশাল আকার, বৈচিত্র্যময় পাখা বিশিষ্ট। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা নূর থেকে সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টিকারী এবং ফেরেশতাদেরকে বাণীবাহক নিয়োগকারী। এমন ফেরেশতা যাদের দুটি কিংবা তিনটি কিংবা চারটি ডানা রয়েছে, তার সৃষ্টিতে তিনি যা চান তা বাড়িয়ে দেন। নিশ্চয়ই প্রতিটি জিনিসের ওপর তিনি ক্ষমতা রাখেন। সূরা ফাতির আয়াত ১। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিবরাইল আলাইহিস সালামকে তার আসল রূপে দেখেছেন। তার ৬০০ পাখা রয়েছে, প্রতিটি পাখা দিগন্ত জোড়া। তার বিশাল আকার পাখা হতে মতি ও ইয়াকুত ঝরে পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, আমাকে আরশ বহনকারী একজন ফেরেশতা সম্পর্কে বর্ণনা করার অনুমতি প্রদান করা হয়েছে। তা হল, তার গর্দান থেকে তার কানের লতির মাঝে ৭০০ বছরের দূরত্ব রয়েছে। তাবারানি শরীফের বর্ণনায় এসেছে, তার পা সর্বনিম্ন জমিনে, তার শিঙের ওপর আরশ, তার ঘাড় ও কানের লতির দূরত্ব পাখির উড্ডয়নের ৭০০ বছরের দূরত্ব। মোট কথা, তারা কোনো অদৃশ্য শক্তি নন, বরং তারাও বাস্তব সৃষ্টিজীব। সংখ্যায় তারা অনেক, তাদের প্রকৃত সংখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আকাশে বায়তুল মামুর দেখানো হয়েছে। প্রতিদিন এতে ৭০,০০০ ফেরেশতা সালাত আদায় করে। একবার যারা বের হয়ে যায় তারা পুনরায় ফিরে আসার সুযোগ পায় না। কেয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকবে। ৩। তৃতীয় বিষয় হল, ফেরেশতারা সারিবদ্ধভাবে আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, যা আল্লাহ তাদের শিক্ষা দিয়েছেন। ফেরেশতারা সবসময় আল্লাহর নির্দেশ পালন করে থাকেন, আর এটা ফেরেশতারা আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলেই করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমাদের প্রত্যেকের জন্য নির্দিষ্ট স্থান রয়েছে। আমরা সারিবদ্ধ দাঁড়িয়ে থাকি এবং আমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করি। সূরা আস-সাফফাত আয়াত ১৬৪ থেকে ১৬৬। অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওরা অহংকার করলেও যারা তোমার রবের সান্নিধ্যে রয়েছে তারা তো দিন ও রাত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং তারা ক্লান্তি বোধ করে না। সূরা হামিম সাজদা আয়াত ৩৮। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, তারা রাত দিন বিরামহীনভাবে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তারা শৈথিল্য করে না। সূরা আম্বিয়া আয়াত ২০। হজরত হাকিম ইবনে হেজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে ছিলেন। হঠাৎ তিনি বলে উঠলেন, আমি যা শুনতে পাচ্ছি তোমরা কি তা শুনতে পাচ্ছ?
সাহাবীরা বললেন, আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আকাশের গুঞ্জন শুনতে পাচ্ছি, যেখানে এমন কোনো জায়গা নেই যেখানে ফেরেশতা দণ্ডায়মান ও সেজদারত নেই। ৪। চতুর্থ বিষয় হল, ফেরেশতারা দৃষ্টির অন্তরালে থাকেন। তারা অদৃশ্য জগতের অধিবাসী। তাদেরকে এ পৃথিবীর মানুষ দেখতে পায় না, তবে আল্লাহ যাকে দেখাতে চান সেই দেখতে পায়। তাদেরকে আখিরাতে সকলেই দেখতে পাবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যেদিন তারা ফেরেশতাদেরকে দেখতে পাবে সেদিনটি অপরাধীদের জন্য কোনো সুখবরের দিন হবে না। সেদিন তারা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকবে। সূরা ফুরকান আয়াত ২২। অপর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তাদের কাছে ফেরেশতারা প্রত্যেক দরজা দিয়ে আসবে। সূরা রাদ আয়াত ২৩। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, সে মানবাকৃতিতে প্রকাশিত হল। সূরা মারিয়াম আয়াত ১৭। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, এবং ইব্রাহিমের কাছে আমার দূতরা এসে বলল, সালাম। সেও বলল, সালাম। অতঃপর সে ভুনা গো বৎস নিয়ে এলো, কিন্তু যখন দেখল তাদের হাত ওতে যাচ্ছে না, তখন সে তাদেরকে অপছন্দ করল এবং মনে মনে ভয় পেল। তারা বলল, ভয় নেই, আমরা লূতের কওমের প্রতি প্রেরিত হয়েছি। সূরা হুদ আয়াত ৬৯ থেকে ৭০। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিনিসের বিশ্বাস রাখেন যা তার পালনকর্তার পক্ষ থেকে তার ওপর অবতীর্ণ হয়েছে, এবং মুমিনগণ সকলেই বিশ্বাস রাখেন মহান আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাব সমূহের প্রতি এবং তার পয়গাম্বরগণের প্রতি। সূরা বাকারা আয়াত ২৮৫। এখানে উল্লেখ্য যে কিছু সংখ্যক ফেরেশতা মহান রাব্বুল আলামিনের আরশ বহনের দায়িত্বে নিয়োজিত আছেন, আবার কিছু সংখ্যক ফেরেশতা আল্লাহ পাকের সামনে সারিবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে দণ্ডায়মান। কিছু সংখ্যক ফেরেশতা নিয়োজিত আছেন জান্নাতের ব্যবস্থাপনায়, আবার কিছু সংখ্যক ফেরেশতা জাহান্নামের দায়িত্বে, কিছু সংখ্যক আমলনামা লেখার দায়িত্বে, আবার অনেকে মেঘমালার দায়িত্বে নিয়োজিত আছেন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঈমান সম্পর্কে প্রশ্ন করা হলো, তখন তার উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাবসমূহ ও আল্লাহর রাসূলগণের ওপর বিশ্বাস স্থাপন করার নামই ঈমান। সহিহ মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতাদেরকে নূর দ্বারা এবং জিনদেরকে অগ্নিশিখা দ্বারা আর আদম আলাইহিসসালামকে ওই বস্তু দ্বারা সৃষ্টি করা হয়েছে যার বর্ণনা মহান আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, অর্থাৎ মাটি দ্বারা। সহিহ মুসলিম। মহান আল্লাহ ইরশাদ করেছেন, হে নবী, আপনার আল্লাহর সৈন্যবাহিনীর সংখ্যা আপনার আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। সূরা মুদ্দাসসির আয়াত 31। আল্লাহর সৈন্যবাহিনী বলতে ফেরেশতাদের বোঝানো হয়েছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আসমানে কম্পন সৃষ্টি হয়, আর এটাই আসমানের জন্য স্বাভাবিক, কেননা সেখানে 4 আঙুল পরিমাণ জায়গাও এমন নেই যেখানে ফেরেশতারা সেজদারত নেই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহর সৃষ্ট জীবের মধ্যে ফেরেশতাদের চেয়ে বেশি কোনো সৃষ্ট জীব নেই। জমিন থেকে যে কোনো জিনিসই উৎপন্ন হোক না কেন, তার সাথে অবশ্যই দায়িত্বপ্রাপ্ত কোনো ফেরেশতা থাকেন। ইমাম হাকিম ইবনে উতাইবা রহমতুল্লাহি আলাই বলেন, বৃষ্টির সাথে বনি আদম ও শয়তানের সন্তানদের চেয়েও অধিক ফেরেশতা অবতরণ করেন, যারা প্রতিটি বৃষ্টির ফোঁটাকে গণনা করে এবং লক্ষ্য করে ফোঁটাটি কোথায় পতিত হয়, এবং এটাও লক্ষ্য করেন যে ওই বৃষ্টির বদৌলতে বিধৌত ফল দ্বারা কাকে রিজিক দেয়া হয়। হযরত আদি ইবনে আরতাত রহমতুল্লাহি আলাই এক সাহাবীর মাধ্যমে বর্ণনা করেন, মহান আল্লাহর কিছু ফেরেশতা এমনও আছেন যাদের কাঁধের গোশত আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আর তাদের মধ্যে যখনই কোনো ফেরেশতা কান্না করেন তখন তার অশ্রু দণ্ডায়মান অবস্থায় তাসবিহ পাঠকারী ফেরেশতার ওপর পতিত হয়। কিন্তু কিছু ফেরেশতা এমনও আছেন যখন থেকে মহান আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকেই তারা সিজদায় পড়ে আছেন। তারা কখনো সিজদা থেকে মাথা উঁচু করেননি এবং কিয়ামত পর্যন্ত মাথা ওঠাবেন না। কিছু ফেরেশতা আছেন রুকু আদায়রত, তারাও আজ পর্যন্ত রুকু থেকে মাথা উত্তোলন করেননি এবং কিয়ামত পর্যন্ত মাথা ওঠাবেন না। কিছু ফেরেশতা আছেন সারিবদ্ধ হয়ে, তারা নিজ নিজ সারি থেকে কখনো সরেননি এবং কিয়ামত পর্যন্ত সরবেন না। কিয়ামত যখন সংগঠিত হবে তখন তাদের সামনে তাদের প্রতিপালকের নূর চমকাবে, তখন তারা তার দিকে তাকাবে এবং বলবে, আপনি মহান পবিত্র, আপনার যতটা ইবাদত করা উচিত ততটা করতে পারিনি। সুতরাং একথা স্পষ্ট হয়ে গেল যে ফেরেশতা অন্যান্য সমস্ত মাখলুকের তুলনায় সংখ্যার দিক দিয়ে অনেক অনেক বেশি। এটা সর্বজন বিদিত যে ফেরেশতারা আল্লাহ তাআলার একটি সম্মানিত সৃষ্টি, যারা আল্লাহ তাআলার দাসত্বে সর্বদা ব্যাপৃত থাকেন। তারা সামান্য সময়ের জন্যেও আল্লাহ তাআলার অবাধ্য হন না, তাদের পক্ষে অবাধ্য হওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের যা আদেশ করা হয় তারা তার অবাধ্য হয় না এবং তারা যে ব্যাপারে আদিষ্ট হয় তাই সম্পাদন করে। ফেরেশতাদের প্রতি আমরা পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করি এবং তাদের ওপর বণ্টিত দায়িত্বের ওপরও আমরা ঈমান আনি।